সো হ্যালো গাইস, আবার চলে এসেছি ফুটবল খেলার একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে সাদা কালার ড্রেসটা পরে আছে, এই টিমটার নাম ছিল FRIENDS XI JHALDA, ঝালদার টিম ছিল গাইস। আর অপর টিমে দেখতে পাচ্ছেন যেমন সবুজ কালার জার্সি গাইস, জার্সিটা ছিল টিমটা, এর নাম ছিল HILL BE MORNING FC Purulia. তো দুজনের টিমের মানে হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে, খুবই ভালো ম্যাচ ছিল। তার হাই ভোল্টেজ ম্যাচের মধ্যে কারো দুজনের মধ্যে গোল হয়নি, তাই আমি সরাসরি চলে এসেছি পেনাল্টি শুট আউট দেখাবার জন্য। আপনারা সরাসরি দেখতে পাবেন রমানাথ রাজ ফেসবুক পেজের মধ্যে। তো আপনারা সঙ্গে থাকুন আর একটা কমেন্ট করুন গাইস। দেখতে পাচ্ছেন মানে ম্যাচটা খুবই ভালো ছিল গাইস, মানে দেখে ইন্টারেস্ট লেগেছে, দারুণ গাইস। দর্শকগুলো খুবই মজা পেয়েছে খেলাটা দেখে, হাই ভোল্টেজ ম্যাচ ছিল গাইস। তো ফাইনালি আমি পেনাল্টি দেখাবার জন্য আমি মাঠের ভিতরে ঢুকে গেলাম এদের দুজনের পেনাল্টি শটগুলো দেখার জন্য। তো আমি চুপ করে যাচ্ছি গাইস, আর পুরো মানে আপনারা পেনাল্টি এনজয় করুন, আর কেমন লাগেছে ভিডিওটা একবার কমেন্ট করে দেবো গাইস, আর পারবেন তো একবার পেজটা ফলো করে দেবেন গাইস। তো চলো যাওয়া যাক।
এদিকে প্রথম শট ঝালদার পক্ষে আমরা দেখছি শট নেওয়ার জন্য যাচ্ছেন 5 নম্বর জার্সি গায়ে Jhantu Sardar. First shot from Jhantu from Friends 11 Jhalda. এই গোলকিপার প্রস্তুত রয়েছে শট নয় আটকানোর জন্য এবং গোল। প্রথম শট থেকে গোল পেয়েছেন, ভালো ফিনিশ। ম্যাচ করল টাইব্রেকারে, প্রথম শট গোল পেল। টাইব্রেকারে অংশগ্রহণ করছেন একদিকে দেখতে পাচ্ছেন হিলবি মর্নিং, আদার সাইড সাদা জার্সিতে ঝালদা FRIENDS 11। ইতিমধ্যে ঝালদা FRIENDS 11 1-0 গোলে এগিয়ে, 1-0 গোলে প্রথম শটে গোল পেয়েছে। এবারে প্রথম শট আসবে হিলবি মর্নিং, এটা যদি গোল হয় সমানে সমানে চলবে। প্রথম shot Hill Be Morning, Hill Be Morning first shot দেখতে পাচ্ছেন সাগেন এবং গোল পেয়েছে, দুর্দান্ত ফিনিশ। থেকে আমাদের রিকোয়েস্ট এলো যে আপনারা বসে যান। Second shot Jhalda, Jhalda second shot Sanjit, রেফারির হুইসেল, মহন্তলাল মুর্মু সঞ্জিতের ড্রপটা কোথায় ছিল সেটা দেখার না, গোল। রেফারি লক্ষ্য রেখেছেন এবং বলটা বাইরে, গোল হয়নি। সেকেন্ড শট গোল এলো না। এবারে সেকেন্ড শট অ্যাডভান্টেজ যাওয়ার সুযোগ রয়েছে হিলবি মর্নিং এর কাছে। হিলবি মর্নিং সেকেন্ড শট, এদিকে সামা প্রস্তুত গোলকিপার বিষ্ণু পৈরি, এদিকে শট নিচ্ছেন সামা, দ্বিতীয় আঘাত হানার জন্য প্রস্তুত, দৌড় শুরু করেছেন এবং দুর্দান্ত ফিনিশ গোল, 2 গোলে। আমরা দেখছি ঝালদার পক্ষে শট নেওয়ার জন্য আসছেন, যাকে তো টিম ক্যাপ্টেন পাঠিয়েছেন অত্যন্ত বিশ্বস্ততার সাথে। 3 নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন ঝালদা, তৃতীয় আঘাত হানার জন্য প্রস্তুত গোলকিপার, আর দুর্দান্ত সেভ গোলকিপার বিক্রম, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার মতো ঝাঁপিয়ে সেভ করলেন। পরে 3 নম্বর শটটি গোল এলো না ঝালদা। আমরা দেখতে পাচ্ছি শ্যাম আসছেন নাম্বার 10। এদিকে গোলকিপারের পরিবর্তন ঝালদা দলের, পরিবর্তিত গোলকিপার অলরেডি বিবেক মাহাতো তিন কুঠির নিচে, তার তিন কাঠির নিচে গুরু দায়িত্ব সামলাবার জন্য। এদিকে শ্যাম গোল করতে পারলে নিশ্চিত রূপে হয়ে যাবে নিজের কাম, বলতে বলতেই রেফারির হুসেল। 3 নম্বর শট এবং এক্সিলেন্ট ফিনিশ গোল। তিনটি করে শট হলো। হিলবি মর্নিং কালো সবুজ 3-3, উল্টো দিকে সাদা জার্সি 3-1 ঝালদা, অর্থাৎ 3-1 গোল। 4 নম্বর শট, এটা যদি গোল না হয় তাহলে আর শট নেওয়ারই প্রয়োজনই হবে না। যদি গোল হয়, কিন্তু গোল হলে সুযোগ থাকবে, কিন্তু দেখার। হিলবি মর্নিং গোলকিপার প্রস্তুত বিক্রম, দুর্দান্ত সেভ করেছেন এর আগে একটা। এদিকে শট নেওয়ার জন্য বিমল মাহাতো ঝালদা দৌড় শুরু করেছেন এবং এক্সিলেন্ট ফিনিশ। 4 নম্বর শটটি গোল পেল 4-2। রাখে না ফুটবলের খেলাতে কখন কি মোড় নেই, কিন্তু এদিকে পরিবর্তিত হিসেবে যিনি এসেছিলেন মাঠে, সেই 16 নম্বর জার্সি গায়ে মাঠে আসছেন সম্রাট। 4 নম্বর আঘাত হানার জন্য একটা গোল হয়ে গেলেই আর শট নেওয়ার প্রয়োজনই হবে না, কিন্তু এটা গোল চাই। এদিকে ঝালদাকে আটকাতেই হবে যে কোনো মূল্যে।
এখন দেখার গোল শুরু করেছেন এবং না, গোল এলো না বলে 4 নম্বর শটটি গোল পেলেন না HILL BE MORNING. HILL BE MORNING এদিকে শট নেওয়ার জন্য উঠে গুটি গুটি পায়ে যাচ্ছেন পিন্টু সিং। পিন্টু সিং 8 নম্বর জার্সি গায়ে। এদিকে পরিবর্তন তিন কাঠির নিচে প্রস্তুত সেভ করার জন্য, কিন্তু এই অসম লড়াই শেষ মুহূর্তে গিয়ে গোল হবে কি হবে না সেটা নিশ্চিত সময় বলবে। রেফারি হুইসেল, লম্বা রান আপ, পেনাল্টি স্পট থেকে অনেকটা পিছনে এসেছেন, দৌড় শুরু করেছেন এবং না, গোল এলো না। ফলে 5 নম্বর শটটি গোল না আসায় HILL BE MORNING তারা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করলেন HILL BE MORNING Purulia. ফলে এদিকে।